আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন বিল্ডিং ডিজাইন ফ্যাক্টরি থেকে বারান্দা বেলকনির পিলার 4.5 ফুট লম্বা। এই ডিজাইনগুলো আজকে ডেলিভারি হবে টাঙ্গাইল জেলা ঘাটাইল উপজেলাতে মোহাম্মদ রাশেদ হাসান ভাইয়ের বাড়িতে যাবে। এগুলোকে আমরা ফিনিশিং করতেছি। তো এই পিলারগুলো 4.5 ফুট লম্বা, 6 ইঞ্চি মোটা। প্রতি পিস মূল্য 4000 টাকা। সারা বাংলাদেশে আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এগুলি হচ্ছে বারান্দার বেলকনির পিলার, 4.5 ফুট লম্বা, 5 ইঞ্চি ইটের গাঁথনির উপরে এটা শাটারিং করে বসায় উপরে আপনারা চাল দিতে পারবেন, ছাদ দিতে পারবেন। এটা অনেক হেভি, অনেক মজবুত। ভিতরে বিএসআরএম রড 3 পিস করে দেওয়া আছে। প্রতি পিসের মূল্য 4000 টাকা এবং সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দেওয়া হয়। আজকে এই মালগুলো যাবে টাঙ্গাইল জেলা ঘাটাইল উপজেলাতে যাবে এবং আরও সুপিলার কিছু মাল লোড হয়েছে, 180 পিস সুপিলার লোড হয়েছে, রেলিংয়ের ডিজাইন, আর এগুলো হচ্ছে বারান্দার ডিজাইন।